লাভ ক্ষতির এই প্রশ্নটি আমাদের স্টুডেন্টদের খুবই প্রবলেমে ফেলে, কারণ আমরা শিখে থাকি এই অঙ্কগুলোকে একটা ট্রিক্সের মাধ্যমে সমাধান করতে। তো অনেক সময় কি হয়, পরীক্ষার সময় পরীক্ষার প্রেসারে আমরা সেই ট্রিক্সটা ভুলে যাই এবং ভুলভাল সমাধান করে দিই। তো আজকের পর থেকে তোমাকে কোনো ট্রিক্স মনে রাখতে হবে না, আমি যে মেথডটা তোমাকে বলবো সেটা ট্রিক্সেরও উপরে, একদম খুব ইজি কনসেপ্ট। যদি তুমি বুঝে যাও তো তুমি খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই সমাধানটা করতে পারবে। তো তার জন্য তোমাকে ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওর শেষে তোমার জন্য হোম টাস্ক থাকবে, সেই হোম টাস্কের অ্যান্সার তুমি অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো কি বলেছে, এক অসৎ ব্যবসায়ী ক্রয় মূল্যেই দ্রব্য বিক্রি করে, কিন্তু এক কেজির পরিবর্তে নশো ষাট গ্রাম দেয়, তার লাভের শতকরা হার কত? তার দেওয়ার কথা ছিল এক হাজার গ্রাম, এক কেজি দেওয়ার কথা ছিল, মানে এক হাজার গ্রাম দেওয়ার কথা ছিল, সে দিচ্ছে কত গ্রাম? নশো ষাট গ্রাম দিচ্ছে। ঠিক আছে, এখন তুমি বলো, যেহেতু সে ওজনে কম দিচ্ছে তার মানে সে লাভ করবে, ইয়েস অর নো? যদি সে লাভ করে, তাহলে যদি লাভ হয় কোনো একটা ব্যবসাতে, লাভ মানে কি বোঝাবে? বিক্রয় মূল্যটা ক্রয় মূল্যের থেকে বেশি হবে, মানে আমাদের পকেট থেকে যে টাকাটা গেছিল জিনিসটা কিনতে আর পকেটে যে টাকাটা এলো সেটা বেশি হবে। ক্রয় মূল্য মানে কি? ক্রয় মূল্য হচ্ছে আমাদের পকেট থেকে যে টাকা বেরিয়ে গেছে একটা জিনিস কিনতে, আর আমি সেই জিনিসটা বিক্রি করে আমার পকেটে যে টাকা এসেছে সেটা হচ্ছে বিক্রয় মূল্য, সোজা হিসাব। ঠিক আছে, তাহলে দেখো যদি লাভ হয় তাহলে আমার পকেটে বেশি টাকা এসেছে মানে বিক্রয় মূল্য বেশি, আর যদি ক্ষতি হয় আমার পকেট থেকে বেশি টাকা গেছে। ওকে, তো দেখো তাহলে এখানে কি হবে, বিক্রয় মূল্যটা বেশি হবে ক্রয় মূল্যের থেকে, রাইট? এখন আমরা কি করব, রেশিও বের করব। উপরে লিখবো বিক্রয় মূল্য, নিচে লিখবো ক্রয় মূল্য। তাহলে দেখো যদি বিক্রয় মূল্য বেশি হয়, এখানে দুটো জিনিস আমাদের কাছে রয়েছে হাতে, এক হচ্ছে এক হাজার আর এক হচ্ছে নশো ষাট। তাহলে কি বিক্রয় মূল্য বেশি, তাহলে বিক্রয় মূল্য বেশি মানে উপরে লিখবো এক হাজার, আর নিচে ক্রয় মূল্যটা কম হবে মানে নশো ষাট। এরপর কাটাকুটি করো, কেটে যাচ্ছে এটা, চার দিয়ে চার চব্বিশ, চার দিয়ে চার পঁচিশশো, মানে বিক্রয় মূল্য যদি পঁচিশ টাকা হয় ক্রয় মূল্য হবে চব্বিশ টাকা, অর্থাৎ চব্বিশ টাকার জিনিসটা পঁচিশ টাকায় বিক্রি করে পেয়েছে, তার মানে তার এক টাকা লাভ হচ্ছে। কতর মধ্যে? ক্রয় মূল্য ছিল চব্বিশ, চব্বিশের মধ্যে এক টাকা লাভ হচ্ছে, একশোর মধ্যে কত? চার দিয়ে কাটো এটাকে, চার ছয় চব্বিশ, চার পঁচিশশো, পঁচিশ বাই ছয় মানে চার ছয় চব্বিশ, চার পূর্ণ একের ছয় পার্সেন্টেজ তার প্রফিট হচ্ছে। ঠিক আছে, তো দেখো এটা এই কনসেপ্টে করলে এই ধরনের অঙ্ক ছাড়াও আরো এক ধরনের টাইপ হয় যেখানে দুটো জিনিস থাকে, মানে সে জিনিসের দাম বেশিও নিচ্ছে, সে কুড়ি পার্সেন্ট প্রফিটও করছে, প্লাস ওজনে কম দিচ্ছে। সেক্ষেত্রেও তুমি এই কনসেপ্টটা কাজে লাগাতে পারবে, তোমাকে এক্সট্রা কোনো ট্রিক্স মনে রাখতে হবে না। তখন তুমি কি করবে, যে পার্সেন্টেজ লাভ করছে সেটা গুণ আকারে লিখে দেবে।
তো এটার যদি তুমি ভিডিও চাও ওই কনসেপ্টটার, তাহলে অবশ্যই তুমি কমেন্টে জানাবে। এবং এই সেম কনসেপ্টের উপরেই দেখো আমাদের ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার ষোলো এবং মিসলেনিয়াস দু হাজার উনিশে এই প্রশ্ন দুটো, এই প্রশ্নটা এসেছিল, একদম রিপিট প্রশ্ন, ডাইরেক্ট হুবহু কপি করে দিয়েছে। তো দেখো এই প্রশ্নটার অ্যান্সার কি হবে তুমি কমেন্টে জানাও। এবং তুমি যদি ম্যাথসকে বেসিক থেকে শিখতে চাও তাহলে আমার ম্যাথস ব্যাচে তুমি ভর্তি হতে পারো। এবং প্রিভিয়াস ইয়ারগুলোকে তুমি যদি একবারে সমস্ত কিছু এক জায়গায় পেতে চাও chapter wise, main important chapter wise, কারণ তুমি প্রিভিয়াস ইয়ার গুগলে সার্চ করলে পেয়ে যাবে বস, বাট চ্যাপ্টার ওয়াইজ পাবে না। একমাত্র SOPAN Academy তোমাদের জন্য চ্যাপ্টার ওয়াইজ ম্যাথসের এবং জিকের, পিএসসি যত পরীক্ষা নিয়েছে জিকের প্রিভিয়াস ইয়ার রয়েছে। তো তুমি যদি সেই বইগুলো সম্পর্কে জানতে চাও তাহলে এই যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে eight nine two double six nine eight two double six, এই নাম্বারে তুমি যোগাযোগ করো। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ইম্পর্টেন্ট ক্লাসে। Till next video, take care.